কুকুরের কাম মানুষের পায়ে কামড় দেওয়া, কিন্তু মানুষ যার মনুষ্যত্ব আছে সে কিন্তু কুকুরের পায়ে কামড় দেয় না, দেবে কি? তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, দলের স্বার্থে, দেশের স্বার্থে যদি আমার বিরুদ্ধেও কেউ লেখে, আমি আপনাদের অনুরোধ রাখবো, সোশ্যাল মিডিয়ায় বিএনপির কোনো নেতার বিরুদ্ধে আপনারা কোনো কথাবার্তা বলবেন না। জিয়াউর রহমানের পরিবার ছাড়া বাংলাদেশের উন্নয়ন সম্ভব না, সম্ভব না, সম্ভব না। বাগমারা উপজেলার তাঁতি দল কর্তৃক আয়োজিত নরদাশ ইউনিয়নের কমিটি গঠন, কিন্তু তার পূর্বেও আমরা এই সবুজে ঘেরা বাংলাদেশ, আমাদের এই ভারসাম্য রক্ষা করার জন্য আজকেরও কমিটি গঠনের পূর্বে এখানে আমরা বৃক্ষরোপণ করেছি ইনশাল্লাহ। এই আওয়ামী লীগ, পুলিশ লীগ তথা আওয়ামী লীগের গুন্ডারা আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রাম প্রতিহত করেছে, সঠিক কিনা বলে?
বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছে তারাই আগামী দিনের নমিনেশন পাবে, ধানের শীষ পাবে। সেই দিক থেকে অবশ্যই অবশ্যই আমার নেতা জনাব ডিএম জিয়াউর রহমান অবশ্যই ধানের শীষ পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা শিশুর দল গঠন হয়েছে, সে শিশুর দলকে নিয়ে বলছেন না ফেব্রুয়ারিতে নির্বাচন না, আগে হবে স্থানীয় সরকার নির্বাচন। তার মানে তারা সকালে কথা বলে কি, বিকেলে কি কথা বলে তারা নিজেরাই জানে। তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গোটা দেশের জোয়ারে তারা হতভম্ব হয়ে গেছে। তারা কি করবে, সকালে কি বলবে, বিকেলে কি বলবে খুঁজেই পাচ্ছে না। তারেক রহমান সাহেব দেশের কথা বিবেচনা করে, দেশের জনগণের কথা বিবেচনা করে আমাদের 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের আপনাদের সামনে ঘোষণা দিয়েছে, জানেন তো আপনারা। আর একটি শক্তি যারা মুনাফেক, একাধিক সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে থেকে স্বার্থ উদ্ধার করেছে, স্বার্থের ঘাটতি ঘটলে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা বলে, বর্তমানেও যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপক্ষে, ভোটের বিপক্ষে, ফেব্রুয়ারি নির্বাচনের বিপক্ষে তামাশা শুরু করেছে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ঐক্যবদ্ধ সুনিরপেক্ষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করতে হবে। সকলে সুনিরপেক্ষ দলের মাধ্যমে এই সকল মুনাফেকদেরকে আমরা দল থেকে, আমরা দেশ থেকে বিতাড়িত করে আমাদের ভোটের অধিকার ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ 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 আমরা ফিরে নিয়ে আসবো। অনেক পুকুরলে গন্ধ, অনেক হাট বাজারলে দ্বন্দ্ব, অনেক প্রতিষ্ঠানলে দ্বন্দ্ব। যেমন বিলে মাছ আছে, মাছ বড় হয়ে লাল হয়ে যায়। আমার পুকুরে মাছ আছে, সরকারি পুকুরে মাছ 5 কেজি টাকা 10 কেজি হোক, হাটে টাকা পড়ে আছে, কোনো দিকে আপনারা তাকাবেন না। কিসের স্বার্থে তাকাবেন না? আমরা আজকে খেতে চাই না, আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন দেশের উন্নয়নের জন্য কাজ করব, ততদিন ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবো। কি বলেন আপনারা?
বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল বাগমারা উপজেলা।
শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম। এই নরদাশ ইউনিয়নের তাঁতি দলের পোস্টে আসবেন, তাদেরকে শহীদ জিয়ার আদর্শকে লালন করতে হবে, ধারণ করতে হবে। শহীদ জিয়ার আদর্শকে মনে রাখতে হবে, আপনাকে মনে করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের আমি একজন সূর্য সৈনিক। সেই জন্য প্রয়োজন হলে আমাদেরকে আবারও যদি রাজপথে নামতে হয়, সবাইকে আমাদেরকে রাজপথে নামতে হবে।
বিপথে না গিয়ে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং শহীদ জিয়ার গঠিত দলকে আমরা শক্তিশালী করি।
বাজারে ঘাটে মাঠে অনেক জায়গা কিন্তু চাঁদাবাজি হচ্ছে, কিন্তু গণতন্ত্র কিন্তু ফিরে আসতেছে না।
38 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আমি পরিশ্রম করেছি।
এবং আমি যদি সভাপতি হই তাহলে সর্বোচ্চ চেষ্টা করব আমার নরদাশ ইউনিয়নের তাঁতি দলকে একটা শক্তিশালী তৈরি করার জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মূল দলকে সার্বিক সহযোগিতা সব দিক দিয়ে করতে পারে এই ব্যাপারে আমি কাজ করব।
ইনশাল্লাহ সভাপতি পদপ্রার্থী হিসেবে যদি সভাপতি পদ পাই, আমি আমার সংগঠনকে, আমার প্রাণপ্রিয় তাঁতি দল সংগঠনকে শক্তিশালী ও মজবুত সংগঠন হিসেবে রূপান্তরিত করতে পারবো ইনশাল্লাহ।
যারা দলের প্রতি শ্রম দেবে তারাকেই এই দলের কমিটি হিসেবে আমি দেখতে চাচ্ছি।
আমি প্রবীণ একজন বিএনপি নেতা, তো আমি চাইব যে আমাদের আবদুল্লাহ এবং নওশাদ যে দুইজন ক্যান্ডিডেট আছে, এনাদের আমি থানা কমিটির কাছে উদাত্ত আহ্বান জানাবো, এনাদের দুইজনকে সমন্বয় করে দুটো পদ দেওয়া আছে।
আপনারা জানেন আমি বিগত দিনে বাগমারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ছিলাম। আমি যখন ছাত্র দলের দায়িত্ব ছিলাম, যখন যে দায়িত্ব পেয়েছি তা আমি মাঠে বসে চেষ্টা করেছি আমার কর্মী সভার মাধ্যমে কমিটি করার। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, যারা আন্দোলন সংগ্রামে বিগত দিনে ছিল তারাই যেন কমিটিতে সম্পৃক্ত হয়।
আজকের এই নরদাশ ইউনিয়ন পরিষদে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের অংশ হিসেবে বাগমারা উপজেলা তাঁতি দলের কমিটি গঠন করতে এসেছিলাম। এখানে মতামত নিয়েছি, একাধিক প্রার্থী হওয়ার জন্য এটা আমরা পরে সমন্বয় করে কমিটিটা ঘোষণা করবো ইনশাল্লাহ। পশ্চিম বাগমারার 100% লোকের প্রাণের দাবি হাটগাঙ্গোপাড়া একটা পূর্ণাঙ্গ উপজেলা হোক। তো আমরা যদি আমাদের কপালে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান লিখে রাখে, আমার প্রথম কাজই হবে হাটগাঙ্গোপাড়া একটা পূর্ণাঙ্গ উপজেলা করার জন্য। বাগমারা উপজেলাকে নিয়েও একটা স্বপ্ন আছে, কারণ যদি উপজেলা হয় বাগমারা উপজেলা গাঙ্গোপাড়া উপজেলাতে নির্বাচনী এলাকা হবে। গাঙ্গোপাড়া উপজেলা এবং বাগমারা উপজেলাকে বাংলাদেশের একটি মধ্যে একটি মডেল উপজেলার রূপ দেওয়া। বড় সংগঠনের মধ্যে একটু নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কোনো প্রতিহিংসা নাই। অল্প সময়ের মধ্যে বাগমারা উপজেলায় একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে। পূর্ণাঙ্গ কমিটি যখন হবে তখন ইনশাল্লাহ বাগমারা উপজেলার 16টি ইউনিয়নে আমরা জনগণের মতামত নিয়ে গণতান্ত্রিকভাবে আমরা কমিটি গঠন করব, যে কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একবার সামনের দিকে ত্বরান্বিত করবে এবং শক্তিশালী একটি দল রূপ দেবে ইনশাল্লাহ।
রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, ভয় নাই।